Deixa eu ver

আমার খুব কষ্ট হচ্ছে বৌমা আমার জন্য gelas জল এনে দেবে মা জল দেব নাকি জলের আমার কষ্টটা হবে ঘরে থেকে আমার সব সকালে না ছেলেমেদের স্বামী ভাল লাগে

কি করে করব আচ্ছা তোমার বয়স হয়ে গেছে খাওয়ার টাইমে তো সব আগে খাওয়ার সময় পদ্মা নদীর বড় বড় মাছের মাথা খেতে পারো খাসির মাংস খেতে পারো সকালে আমি আপনার সব কথা শুনব জানিস বা আজ সকালে আমি তোর বউয়ের কাছে এক কাপ চা চেয়েছিলাম তখন তোর বউ আমাকে এক চুপড়ি কথা শোনালো আর চাটা নিতে গিয়ে যখন আমার হাত থেকে পড়ে গিয়েছিল তখন তোর বউ বলল কি না ওই কাপটা তোমাকেই পরিষ্কার করতে হবে আমার তো এখন বয়স হয়ে গেছে বা কোমরেও দোষ হয়ে গেছে আমি এই কাপটা কি করে পরিষ্কার করব বল বা আচ্ছা মজার আপনার মোমা ছেলে মানুষ কি বল কি বলে ফেলেছে ও সব কথা আপনি আমার মাইন্ডে নিও না হ্যাঁ বা বুঝাচ্ছি তোর বউয়ের কথা বলছি বলে তোর এখন গায়ে লাগছে আর তোর বউ তখন আমাকে এক চুপড়ি কথা শোনালো তখন তোর বউ ছেলে মানুষ বাসা করে বিয়ে করেছি আপনিই তো ডেকে শুনে দিয়েছেন আমাকে হ্যাঁ বাপ আমি কি আর জানি এই রকম তাইনি ঝাল্লাত বউ হবে আচ্ছা মदन আপনি যখন আমাকে কি বলছিলেন বলছিলেন যে শীতের রাতে আমার খুব ঠান্ডা লাগে বা আমার জন্য একটা চাদর এনে দিবে বাপ হ্যাঁ মदन আমি অফিস থেকে ফেরার সময় আপনার জন্য কি চাদর এনে দেব এনে দিবেন তো বাপ ইনশাআল্লাহ এনে দেব যেখানে বাগের ভয় সেখানেই সন্দেহ হয় ঠিক টাইম গন্ধ পেয়ে গেল দেখে গিয়ে আবার কি বলে হ্যাঁ গা ভাবসা কি হয়েছে তোমার আমি তো আমাকে ডাকলাম আর সে সময় কি আমার নামে বিড় করে কিছু বলছিলে হাই আল্লাহ তুমি আমাকে এরকম বলতে বললে আমি তোমার নামে কিনবি Olha ছিল সেটাই তুমি ধরে পড়েছো ওই জন্য মওলানা সব কাছে ঠিকই বলে কি আর করব দাও চাদরটা দাও আম্মা যা ধরুন এই চাদরটা কোথায় ছিল বা তোমার বৌমা বলল যে বাড়িতে তো অনেক চাদর আছে তার মধ্যে দিয়ে একটা দিয়ে দিতে আচ্ছা বাপ ঠিক আছে দাদিমা ও দাদিমা কি হয়েছে মা বলছিলাম যে আমার জন্য একটু দোয়া করবে তো আজকে আমি আমার পরীক্ষার মার্কিকে আনতে যাবো জামা তুই রেসালামতে আমি তোর জন্য মন খুলে দোয়া করব যেন তুমি পরীক্ষা হয় ভালো না মুখ পারিস আর ওখানে রেসালামতে যাচ্ছে আর ও যারা ভালো করে পাশ করতে পারে আর তুই যদি ভালো করে পাশ করতে পারিস তাহলে আমি তোর আপুকে বলে আমাদের মাদ্রাসা মনিরuddin ইসলামিক মিশনে এখন तो पेज Terima kasih telah menonton যদি মায়ের পেছনে খরচ করো তাহলে বাচ্চাদের ভবিষ্যৎটা কানা করে দেবে Gracias. I'm looking. আজ থেকে তুমি আমার বৌমা নাম আজ থেকে তুমি আমার মেয়ে আল্লাহ আমার বৌমাকে এতদিন পরে সুবুদ্ধি দিয়েছে